বসে পড়ুন সবাই, আমাদের ভক্তরা সবাই বসে পড়ুন, পিছনে ভক্তরা দেখছে না। প্রভুরা সবাই কৃপাপূর্বক সবাই বসে পড়ুন। এই মুহূর্তে আমাদের শিক্ষাগুরু শ্রীপাদ রাহুল কৃষ্ণদাস প্রভুজিকে মাল্য দ্বারা বরণ করে নেবেন আমাদের নরসিংদী জেলা থেকে আগত নরসিংদী জেলা থেকে আগত শচীনন্দন দাস প্রভুজি, শচীনন্দন প্রভুজি এবং মনোহরদী চালাকচর থেকে মানিক কৃষ্ণদাস প্রভুজি, মনোহরদী চালাকচর থেকে আগত মানিক কৃষ্ণদাস প্রভুজি।
মিক্সারের উপরে কারণ এন্দাই জায়গা আছে অনেকটা, দেখো আবার এটা কেবল টেবল তার তুর আছে তো, ইলেকট্রিক আছে বুঝছেন না, বিদ্যুৎ আছে এখানে। কারেন্ট দেখে কারেন্ট দিয়ে আবার আমার ফেসা লাইন না দেন, কারেন্ট থাক কইছে জানাই আলোচনা করে।
এই মুহূর্তে মাল্য দ্বারা বরণ করে নিচ্ছেন আমাদের
পূজা অলরেডি আমাদের রাখা আছে,
কটা রাখছেন? তিনটা চারটা
এবারে পূজা কম রাখছি আমি, দুইটা রাখছি।
উজ্জ্বল প্রভু, সামনে চলে আসুন।
কম হয়ে গেল এত ফেরাতে।
নিতাই গৌর হরি বল। শুভ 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 দিন, আর জোরসে শুভ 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 দিন। এবার মালা দিয়ে বরণ করে নিচ্ছেন মনোহরদী চালাকচর থেকে আগত মানিক কৃষ্ণদাস প্রভুজি। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। এই মুহূর্তে প্রভুর তেত্রিশতম আবির্ভাব তিথি উপলক্ষে তেত্রিশটি ঘৃত প্রদীপ প্রজ্বলন করে আরতি করে নিচ্ছেন আমাদের প্রেম তমাল কৃষ্ণদাস প্রভুজি। সবাই পাঁচবার উলুধ্বনি, এবং আমরা সবাই যারা আছি হরিনাম দু মিনিট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মৃদঙ্গ কোথায়? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হাতে তালি সবাই। হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama.